ক্ষুদ্র আমি তুচ্ছ নহি কবিতার এই লাইন অনায়াসে পুঁটি মাছের ট্যাগলাইন হতে পারে। অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। খুব কম উপকরণে তেল পুঁটি বা পুঁটি মাছের তেল কষা একবার চেখে ওই লাইনের মর্ম উপলব্ধি করতে পারবেন। পুরাতনী হেঁশেলের একটি হারিয়ে যাওয়া পদ রইল আপনাদের জন্য। দেখতে থাকুন মাছ মিষ্টি & মোর। প্রথমে কড়াইতে তেল গরম করুন। এরপর একটু বড় মাপের পুঁটি মাছ নুন হলুদ মাখিয়ে সেই তেলে ভেজে নিন। একই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ ফোড়ন হিসাবে যোগ করুন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর 1 কাপ পেঁয়াজ কুচি একই তেলে যোগ করুন। হালকা তেলে ভাজতে থাকুন। 2-3 মিনিট পর একটি টমেটো কুচি যোগ করুন। তারপর আলতো হাতে সতে করুন। এবার যোগ করুন পেঁয়াজ বাটা। কিছুক্ষণ পর রসুন বাটা এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি যোগ করুন। 2 থেকে 3 মিনিট হালকা আঁচে কষান। এবার যোগ করুন হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি এবং নুন।
সমস্ত মশলা হালকা আঁচে কিছুক্ষণ কষিয়ে সামান্য জল যোগ করুন। গ্রেভি ফুটে উঠলে ভেজে রাখা পুঁটি মাছ যোগ করুন। হালকা আঁচে 10 মিনিট রান্না করুন, তাহলেই তৈরি হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু তেল পুঁটি।
ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনি যদি ভোজন রসিক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করবেন, কারণ আপনাদের জন্য রয়েছে আপনাদের রসনা তৃপ্তির এক অফুরন্ত ভাণ্ডার।